অত্যাচারে এলাকার মানুষগুলা বড় বিরক্ত। এবার ওই নেশা করে গেছেন আল্লাহর ওলির কাছে, হুজুর আপনি আমারে বায়াত গ্রহণ করান, আপনি আমারে বায়াত গ্রহণ করাইবেন, তবে শর্ত হইল হুজুর আমি বায়াত গ্রহণ করুম কিন্তু নামাজ পড়তাম না। আল্লাহর ওলি কয়, বাবা এটা কেমন পাগল আমার কাছে আসলো, করে নেশা, আবার যদি কয় তারা মুরিদ করাইতাম না, এই ব্যক্তি তো আমার সাথে খারাপ আচরণও করতে পারে, চিকিৎসা করতে পারবানি। হুজুরের কথা মোতাবেক ওই নেশাখোর ব্যক্তিটা ডাক দিয়ে কয়, হুজুর আপনার কথা মোতাবেক আমি জিকিরটা করতে পারবো, আপনি আমারে বায়াত করান। হুজুর বলে, তোমার বায়াত হয়ে গেছে, তুমি যেহেতু আমার সাথে ওয়াদাবদ্ধ হয়েছে এটাই বায়াত। মারহাবা, আরো জোরে কয় না মারহাবা। ডাক দিয়া কয়, বাবা যাও তাহলে চলে যাও। এবার নেশা করতে যাওয়ার পর হুজুর বলতেছেন, এবং যেহেতু আমি নেশা করতে আমার কাছ থেকে দৌড়াইছি, আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ এই ব্যক্তিটা তো খারাপ মানুষ, নেশা করে, তার যন্ত্রণা এলাকার মানুষ বড় নিস্তব্ধ, আল্লাহ তুমি যদি হেদায়েত না দাও, হেদায়েতের মালিক আর কেউ নাই, হেদায়েতের মালিক কে? আল্লাহ। আল্লাহ তুমি তার হেদায়েত নসিব করো, আল্লাহ তুমি তার হেদায়েত নসিব করো, আল্লাহ তুমি তার হেদায়েত নসিব করো। আল্লাহর ওলিদের এমন খাসিয়ত, ওনাদের ইবাদতের কারণে, আল্লাহর ওলিদের ইবাদতের পাওয়ারের কারণে, ইমানের পাওয়ারের কারণে তারা কোনো দোয়া করলে আল্লাহ তারা দোয়া ফিরায় না। কারণ হাদিসে মুবারাকার মধ্যে দেখলাম, আল্লাহর কোনো বান্দা যখন আল্লাহ তাআলার বেশি নফল ইবাদত করে, এটার বান্দা থাকে না, এটা বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়। আল্লাহ পাকের পেয়ারা হাবিবের হাদিসে মুবারাকার মধ্যে বলতেছে, ওই বান্দা যখন বান্দা থেকে বন্ধু হয়ে যায়, তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না, এটা স্বয়ং আমার আল্লাহর কুদরতি হাত হয়ে যায়। বান্দার চোখ তখন বান্দার চোখ থাকে না, এটা আমার আল্লাহ তাআলার কুদরতি চোখ হয়ে যায়। বান্দার জবান তখন বান্দার জবান থাকে না, এটা আমার আল্লাহ তাআলার কুদরতি জবান হয়ে যায়। এ মুসলমান, এ নবীর উম্মতের দলেরা, এবার আল্লাহর বান্দাটা আল্লাহর ওলির কাছ থেকে তালিম নিছে, নামাজ পড়তে পারতো না, জিকির করতে পারবো। জিকিরের নাম লা ইলাহা। আস্তে আস্তে কয়, মনে হয় যে একবার উদয় গেছে। জিকিরের নাম লা ইলাহা। আরে আমি না নরম গরম হুজুর আইতাছে না, একটু মহাব্বত একটু কইতে হইব। হুজুর আইলে যেন আপনারা দেখলে শান্তি পায়। মারহাবা কোন। আমি আইয়া আপনারা যে অবস্থা দেখছিলাম মাশাআল্লাহ, এই আল্লাহর ওলিরা যদি হুজুর আইয়া দেখতো, আমি চিন্তা করি হুজুর ওয়াজ করতো নি। আলহামদুলিল্লাহ আমি জিকির আজকার মুনাজাত দিয়ে তো আপনারা গোলাইছি। আল্লাহ কবুল করক, জোরে কোনা আমিন। বিরিয়ানি খাওয়ানোর মানুষের তো দরকার আছে, কারণ তাবারুক তো আরো আগে ওই শেষ রেডি হয়ে গেছে। আল্লাহ যেন কবুল করে, জোরে কোনা আমিন। ওই পাগলটারে তালিম দিছে, নামাজ পড়তে পারবে না, তবে জিকির করতে পারবে। বলেন না তালিমটা বালা না খারাপ? ভালো তালিম। যেহেতু তালিম দিছে, একটা একটা করলে না আরেকটা শিখবো, একটা করতে করতে আরেকটা শিখবো। ডাইরেক্ট তো সন্তান গর্ভ থেকে আইসা বাবা ডাকে না, সন্তান তো দুনিয়াতে আস্তে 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 করে শিখে। এবার ওই বান্দাটা নেশা করে, কিন্তু আল্লাহর ওলির দরবার থেকে ওই দিন নেশা করার জন্য মদের বাটিখানায় যায় দেখে রাত্র বেশি হয়ে গেছে, মদের বাটিখানাটা বন্ধ। ওই দিন আর নেশা করে নাই। কি করে নাই?
ওই দিন নেশা না করতে পাইরা চিন্তা করলো, আমি যেহেতু বায়াত গ্রহণ করেছি, আমি এখন বাড়ি যাওয়ার আগ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব, নামাজ না পড়তাম না, আজকে যেহেতু নেশা করতে পারি নাই। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে বাড়িতে গেছেন, ঘরের দরজা খুলে দিছেন স্ত্রী। স্ত্রী স্বামীর এমন আচরণ দেখে বড় অবাক, কিরে আমার জামাই তো নেশা করত, কিন্তু এখন আমার জামাই আর নেশা করে না। ও বাবা, কোনো স্বামী যদি নেশা করে, বদ কাজ করে, স্ত্রীর এটা পছন্দ না। আপনারা অনেকে সিগারেট পান করেন, সিগারেট খাওয়ার কারণে আপনাদের স্ত্রী রাত্রবেলা বিছানার মধ্যে অন্যদিকে মুখ ফিরে শুয়ে থাকে, কারণ সিগারেট কোরগুলা বিড়ি কোরের মুখের ভিতরে যে গন্ধ, গুয়ের গন্ধের সেইটা আরো বালা। কথা কয় না? আপনার বউ যে আপনার খাট থেকে লাথি দিয়ে ফালায় না, এটা আপনার হাজার কপালের ভাগ্য। কিন্তু আপনি সিগারেটটা পান করেন, সিগারেটটা খান, বাবার আল্লাহর দোহাই লাগে, রহমতের নবীর ঘোষণা, তোমরা যদি দুনিয়াতে জাহান্নামী মানুষ দেখতে চাও তাদের দিকে তাকাও, যাদের জীবিত অবস্থায় মুখের মধ্যে আগুন দেখা যায়। আমি খেয়াল করে দেখছি জীবিত অবস্থায় মুখের মধ্যে আগুন শুধু সিগারেট খাওয়াইনার মুখে দেখা যায়। আপনারা কোন এমন অবস্থা আছে না নাই? এ মুসলমান, আমি এটাকে হারামও বলি না, আমি এটাকে নাজায়েজও বলি না, আবার জায়েজও বলি না। আমি আপনাদেরকে হিরিক দিয়া গেলাম, মন চাইলে খাইবেন, না চায় না মন চাইলে ছাড়বেন। এ নবীর উম্মতের দল, আশিক রাসূল ভাই বাবারা, এবার আল্লাহর বান্দা যখন নেশা না কইরা বাড়ির মধ্যে গেছে, বউ বড় অবাক। ইনি চিন্তা করলো, আমার স্বামী তো মদ খায়, আমার স্বামী তো নেশা করে, আমার স্বামীর এমন অবস্থা দেখে আমার কাছে ভালো লাগতেছে। মহিলা রাত্রবেলা আনন্দে আর ঘুমায় না, জামাই ভালো হয়ে গেছে, আজকে মদও খাইছে না। অন্যদিন নেশা করে যখন আসে ডুলতে ডুলতে বিছানাতে পড়ে, জুতো খোলে না। আজকে আমার স্বামী কত সুন্দর। স্ত্রী কি খুশি না বেজার? জামাইর বালা বউ দেখতে পারে, কথা কোন ঠিক কি না? তবে হ্যাঁ, কোনো বউ যদি এটা যদি মনে করেন যে শয়তান মার কয়, বলে হুজুর, হুজুর বলতেছে ঠিক আছে, তুমি বলছো তুমি নামাজ পড়তে পারবা না, যদি তুমি মুরিদ হওয়ার পর নামাজ পড়ো, আল্লাহর ওলিদের হেকমত এবং তাদের জবানের কথা এটা কেউ বুঝতে পারে না, বোঝার জন্য আলাদা রকমের ক্ষমতা এবং পাওয়ার লাগে, কথা কন্যা ঠিক কিনা? ডাক দিয়ে বলতেছে কারণটা কি? বলে হ্যাঁ, নামাজ পড়তে পারবা না, যদি নামাজ পড়ো প্রতি ওয়াক্ত নামাজের জন্য তোমাকে একটা দ্বারা, জুতা দ্বারা, খরম দ্বারা আঘাত করা হবে। বলছে হুজুর আমি এমনই তো লোক টোকায় যার কাছে আমি বায়াত গ্রহণ করতাম, যেই ব্যক্তি আমারে নামাজের কথা বলবে না। তবে হুজুর বলে শর্ত হইল নামাজ তো পড়তে পারবা না, আমি তোমার একটা তালিম দেই বায়াত গ্রহণ করার কারণে তুমি একটা জিকির করবা, যে জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিস শরীফের মধ্যে রাসূল পাক বলেছেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালু দুআই আলহামদুলিল্লাহ। সবচাইতে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তুমি বলো এই ইলাহা, তুমি কাউরে বানাইলা সফিউল্লাহ, বলেন কাউরে বানাইলা খলিলুল্লাহ, কাউরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে দয়া করে, মোর নবীকে রে বানাইলা হাবিবুল্লাহ, লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। নামাজ রোজা সাই রহনা, কেহ মা বাবার হেদমত সাই রহনা, আমার নবীজির দুরুদ বইল না, বলেন নবীর দুরুদ, আমার নবীও তোমায় বলবে না। লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আপনারা বলেন মহিষাখালীর বাবারা, আপনারা মদিনা যাইতে চান কি চান না? যারা যারা যাইতে চাই দুই হাত তুলে আমার আল্লাহরে দেখায়, আর জবানটা খুলে একটা তাকবীর হবে, নারে তাকবীর। এটা দিয়া কিশোরগঞ্জ বাজার ফারন যাইবনি আমার সন্দেহ লাগে। একটু মোহাব্বতে আওয়াজ দেন জজবা নিয়া। হযরত বেলাল আজান দিছে যে সুর দিয়া, বেলাল তো গায়ে জোরে আজান দিয়া, গায়ে জোরে শক্তি দিয়া আজান দেয় নাই, বেলাল আজান দিছে ইমানের শক্তি দিয়া। বেলালের আজানের ধ্বনিটা আমার আল্লাহর লাম ওখানে যে ধাক্কা দিছে। আপনারা তো এই জায়গায় যারা আছেন, পাড্ডা দরবার সহ আশেপাশে এলাকায় তরিকতপন্থীরা আছেন, মোহাব্বতে আওয়াজ দিয়ে আমার মনে হয় এই জায়গার মধ্যে যা আছে সব কাব্য। মোহাব্বতে একটা আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জোরে বলি মারহাবা। ও মুসলমান, কেন মদিনা যাইবা? শুধু তোমাদের কাছে সামান্য সময় আমি মদিনা শরীফের একটু ওয়াকিয়া বইলা যায়। আমার নবী কয়, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। নবী আমার কয়, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর রওজা মুবারক জিয়ারত করলো, তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব, অত্যাবশ্যক হয়ে যায়। এ আমার মহিষাখালীর বাবারা, এ মহিষাখালীর আমার পর্দার অন্তরালের মা বোনেরা, একটু অন্তরের কানটা লাগায় বয়ানটা শ্রবণ করার চেষ্টা করবা। আমি অল্প কিছুদিন হয় মদিনা শরীফ জিয়ারত করে আসছি। আমি নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে সবচাইতে বড় একটা শখ ছিল, আশা ছিল আপনার রওজা মুবারকে আসব, কিন্তু নবী গো, এত তাড়াতাড়ি যে আপনি আমারে কবুল করে আল্লাহর ওয়াস্তে নিয়ে আসবেন আমি বুঝতে পারি নাই। ও মায়ার নবী, আপনি আমারে মদিনা শরীফের মধ্যে নিয়ে আসছেন, এখন আমার মনের মধ্যে আরেকটা আশা জাগছে, আমার মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা জাগছে, আপনি নবীর রওজা দেখতে এত সুন্দর গো নবী, না জানি আপনি রাহমাতুল লিল আলামিন নবী কত সুন্দর। আমি আমার দুইটা চোখ দিয়ে আপনি নবীর আমি দেখতাম। আমার দয়াল নবীজির রওজার সামনে দাঁড়ায় শুধু এই কথা বলি নাই, আমি বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী গো, বাংলাদেশের ওয়াজ মাহফিলে যাইয়া কত মানুষকে নিয়ে আপনি নবীর উপর দুরূদ সালাম আদায় করি, এরাও তো মক্কা মদিনা আসতে চায়, আপনি এদেরকে মক্কা মদিনা আনেন না গো নবীজি। এরা টাকার জন্য পয়সার জন্য মক্কা মদিনা আসতে পারে না। এ সম্পদওয়ালারা 2-3 লাখ টাকা এক হইলে তুমি টাকাগুলো আলাদা কইরা রাখো। আমি বলবো না না না, জায়গা সম্পদ কিনা তুমি কবরে নিয়ে যাইতে পারবা না। তোমার মহিষাকালীর মসজিদের ভিতরে, কিশোরগঞ্জের মসজিদের ভিতরে 2 রাকাত নামাজ পড়লে অথবা এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাইবা। কিন্তু মদিনা শরীফ এমন মোহাব্বতের জায়গা, মদিনা শরীফের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে 50,000 ওয়াক্তে সওয়াব পাইবা। হাইরে আমার আম্মুজিরা, মক্কা শরীফ এমন বরকতের জায়গা, মক্কা শরীফের মধ্যে যাইয়া তোমরা যদি এক ওয়াক্ত নামাজ পড়ো 1 লক্ষ ওয়াক্তে সওয়াব পাইবা। এজন্য আপনাদের কাছে বলবো, টাকা পয়সা দ্বন্দ্ব দৌলত যা আপনার কাছে থাকে না কেন, এগুলা দিয়ে আপনি মক্কা মদিনা যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেন। পর্দার অন্তরালের আমার মা, ও আমার আম্মুজিরা, তোমার স্বামী তোমার বছরে বছরে স্বর্ণ গয়না জোড়াইয়া দেয়, তোমার স্বর্ণ গয়না থেকে একটা বড়ি যদি আলাদা করে বিক্রি কইরা স্বামীর হাতে তুইলা দিয়া কও, আমার তুমি টাকাটা দিয়ে মক্কা মদিনা পাঠাও, এত শান্তির জায়গা, এত মজার জায়গা, এই শান্তি তুমি দুনিয়ার কোনো জায়গার মধ্যে পাইবা না। এজন্য বাবারা, যারা ওই মক্কা মদিনা এত বরকতওয়ালা মনে করেন, ওই মক্কা মদিনা যাইতে চান, জবান খুলে মোহাব্বতে পড়েন, আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, নসিব করেন মদিনা।